পুরো পৃথিবীতে যতগুলো দেশ রয়েছে প্রত্যেকটি দেশের মানুষের স্কিনের সাথে কিন্তু কোরিয়ান এবং জাপানিজদের স্কিনের কোনো তুলনা হয় না। সো আমাদের প্রত্যেকের নারী পুরুষ সবার একটা ড্রিম থাকে যে আমাদের স্কিন যদি কোরিয়ান বা জাপানিজদের মতো একটা ফ্ললেস স্কিন হতো, একটা গ্লাস স্কিন হতো। সো অ্যাস্থেটিক ডার্মাটোলজি কিন্তু আপনাদের জন্য নিয়ে এসেছে ম্যাজিক্যাল একটি ট্রিটমেন্ট, যে ট্রিটমেন্টের নাম হচ্ছে গ্লুটাথিয়ন ট্রিটমেন্ট। অ্যান্ড অবভিয়াসলি আপনারা যারা চাচ্ছেন কোরিয়ানদের মতো জাপানিজদের মতো আপনার স্কিনকে সুপার হোয়াইটেনিং ব্রাইটেনিং করার পাশাপাশি গ্লাস স্কিন করে তুলতে, তাহলে তো ইউজ করতে হবে জাপান এবং কোরিয়ান থেকে ইম্পোর্টেড করা প্রোডাক্টগুলো। সো সেই লক্ষ্যে Relumins Skin Care Pharma and Laser Aesthetic Center দীর্ঘ চোদ্দ বছর ধরে টোয়েন্টি প্লাস দেশে two hundred plus brand and five thousand plus product নিয়ে কাজ করে আপনাদেরকে নিশ্চিত করছে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এবং রিয়েল প্রোডাক্টের মান। সো আজকে ঠিক তেমনই একটি জাপান থেকে ইম্পোর্ট করা গ্লুটাথিয়ন ইনজেকশন ট্রিটমেন্টের বক্স দেখাবো। আপনারা যারা অলরেডি স্কিন টোনটাকে ইনক্রিজ করার জন্য গ্লুটাথিয়নের ছোট পাওয়ারের ট্রিটমেন্ট বক্সগুলো ইউজ করেছেন, এখন মাইগ্রেট করে চাচ্ছেন একটি হাই পাওয়ারে শিফট হতে, কিংবা যাদের স্কিন টোনটা মিডিয়াম টু ডার্ক টোন, এজটা above twenty plus, fast result পেতে যারা একটা পাওয়ারফুল ট্রিটমেন্ট বক্সের জন্য ওয়েট করছিলেন, সো আজকের এই ট্রিটমেন্ট বক্সটি তাহলে আপনার জন্য। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ডক্টর সাবরিনা চলে এসেছি Relumins Skin Care Pharma and Laser Aesthetic সেন্টারের কলাবাগান ব্রাঞ্চ থেকে। অ্যান্ড আমার হাতে আজকে রয়েছে এনসি টোয়েন্টি ফোর ব্র্যান্ডের জাপান সাকুরা স্পেশাল এডিশনের দুই কোটি বিশ লাখ মিলিগ্রাম পাওয়ারে এই গ্লুটাথিয়ন ইনজেকশন ট্রিটমেন্ট বক্সটি। সো নাম শুনে বুঝতে পারছেন this is made in Japan, এবং এখানে গ্লুটাথিয়নই আপনি পাচ্ছেন পার সেশন দুই কোটি বিশ লাখ মিলিগ্রাম পাওয়ারে। So this is a very powerful box. So total এই বক্সে আপনারা কিন্তু একত্রে পেয়ে যাচ্ছেন দশটা সেশন, যেটা ইজিলি আপনার আড়াই মাসের কিন্তু একটা কোর্স হয়ে যাবে। সো গ্লুটাথিয়নকে বলা হচ্ছে মাদার অফ অল অ্যান্টিঅক্সিডেন্ট, যেটি ফ্রি রেডিকেলস এর এগেইনস্টে ফাইট করে আপনার স্কিনকে সুপার হোয়াইটেনিং করছে, ব্রাইটেনিং করছে up to five to eight shades অব্দি। পাশাপাশি এটি কিন্তু বডি ইমিউন সিস্টেমকে বুস্ট করছে, রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়িয়ে দিচ্ছে, ভালো ঘুম হতে হেল্প করছে, ডিটক্সিফিকেশনের মাধ্যমে টক্সিন সাবস্টেন্স বডি থেকে রিলিজ করে দিচ্ছে, এনার্জি লেভেলকে বুস্ট করছে, স্কিনের কোলাজেন প্রোডাকশন বাড়িয়ে ইলাস্টিসিটি বৃদ্ধি করছে, মেলানিনকে সাপ্রেস করে দেওয়ার মাধ্যমে যত ধরনের age spot, dark spot, pigmentation, hyper pigmentation, melasma এবং ফ্রিকেলস এর প্রবলেম আছে রিমুভ করে কিন্তু একটি clearer, fairer, brighter skin provide করছে। পাশাপাশি অ্যান্টি এজিং প্রসেসকে অ্যাক্টিভেটেড করে দেওয়ার মাধ্যমে একটা এজলেস স্কিন পেতে কিন্তু হেল্প করছে। সো আমার হাতে এই মুহূর্তে যে বক্সটি রয়েছে এখানে টোটাল পাঁচটা সেশন রয়েছে, ঠিক এরকম আরেকটি রো কিন্তু এই ফুল বক্সে আছে। দশটা সেশন আপনাদেরকে প্রতি উইকে একটা করে ইনজেকশন নিয়ে টানা ছয় মাস থেকে এক বছর ব্যবহার করতে হয় ভালো রেজাল্ট পাওয়ার জন্য। অবভিয়াসলি এটা পার্সন টু পার্সন ভ্যারি করে, এর উপরে কিন্তু সেশনগুলো বাড়ানো কমানো হয়ে থাকে।
সো এইটিন প্লাস ছেলে মেয়ে উভয়ে আপনারা যারা চাচ্ছেন উইদাউট কোনো সাইড ইফেক্ট আপনার স্কিন টোনটাকে ফাইভ টু এইট শেডস পর্যন্ত বৃদ্ধি করতে, হোয়াইটেনিং ব্রাইটেনিং করতে, পাশাপাশি গ্লাস স্কিন পেতে এবং সেই উপলক্ষে যারা আপনারা চাচ্ছিলেন একটা ভেরি পাওয়ারফুল ট্রিটমেন্ট বক্স ব্যবহার করতে, নিঃসন্দেহে নিয়ে যেতে পারছেন এনসি টোয়েন্টি ফোর জাপানের দুই কোটি বিশ লাখ মিলিগ্রাম পাওয়ারের ট্রিটমেন্ট বক্সটি।